ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি wbta টেস্ট পেপারের একটি গুরুত্বপূর্ণ ভৌতবিজ্ঞানের পেজ সলভ করব। যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু টেস্ট পেপারের পিছনের পেজে দেওয়া নেই, অর্থাৎ এই পেজটির কোনো প্রশ্নই সলভ করা নেই, তাই তোমরা উত্তরগুলি খাতায় লিখে নিতে পারো। প্রথমে রয়েছে প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? সঠিক উত্তরটি হবে সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। ওজোন স্তর বায়ুমণ্ডলে কোথায় অবস্থিত? ওজোন স্তরটি স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। ওয়ান পয়েন্ট থ্রিতে রয়েছে এদের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? সঠিক উত্তরটি হবে কাঠ। মিথেন হাইড্রেটের ব্যবহার কি? সঠিক উত্তর হবে জ্বালানি হিসেবে। সিজিএস পদ্ধতিতে আর একক কি? সঠিক উত্তর হবে erg per mole per kelvin, option B. Motor গাড়ির রিয়ার ভিউটি কী ধরনের দর্পণ? এটি হলো উত্তল দর্পণ। মানুষের চোখের নিকট ও দূরবিন্দুর দূরত্ব কত? মানুষের চোখের নিকট ও দূরবিন্দুর দূরত্ব হলো পঁচিশ সেমি ও অসীম। ফিউজ তারের উপাদান কোনগুলি? অপশন সি পিবিএসএন অর্থাৎ সীসা আর টিন। তিন ওহম ও ছ ওহম দুটি রোধ সমান্তরাল সময় যুক্ত থাকলে তুল্যাঙ্ক রোধ কত হবে? তুল্যাঙ্ক রোধ হবে দু ওহম। বিওটি কোন রাশির একক? বিওটি হলো তড়িৎ। এর মধ্যে কোনটি হ্যালোজেন মৌল নয়? সঠিক উত্তর হবে সি পি অর্থাৎ ফসফরাস। ম্যাগনেসিয়ামের অবস্থান পর্যায় সারণীর কোন শ্রেণীতে? ম্যাগনেসিয়াম পর্যায় সারণীর দ্বিতীয় শ্রেণীতে, অপশন সি। আধুনিক পর্যায় সারণীর শ্রেণী সংখ্যা কত? সঠিক উত্তর হবে আঠেরো। বিজারণ ক্ষমতা এর ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। সঠিক অপশন হবে A iodine, bromine, chlorine, fluorine. পরের প্রশ্ন রয়েছে জলের অণুতে কয়টি সমযোজী বন্ধন থাকে? জলের অণুতে দুটি সমযোজী বন্ধন থাকে। এরপরে আসছে আমরা এসএ কিউএ বিভাগ খতে। জ্বালানির তাপন মূল্যের একক। জ্বালানির তাপন মূল্য একক হলো কিলোজুল পার কেজি বা কিলোগ্রাম। শান্তমণ্ডলে ঝড় বৃষ্টি হয় না কেন? শান্তমণ্ডলে জলীয় বাষ্প ধূলিকণা থাকে না, যা ঝড় বৃষ্টির অপরিহার্য, তাই শান্তমণ্ডলে ঝড় বৃষ্টি হয় না। প্রিজমের কয়টি তল থাকে? প্রিজমের তিনটি তল থাকে। এন টু অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো, এটি তোমরা একটু বইয়ের মধ্যে দেখে নেবে। একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। একটি অর্ধপরিবাহী হলো সিলিকন। পরম শূন্য উষ্ণতার মান কত? পরম শূন্য উষ্ণতার মান হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি অথবা কে। ডায়নামোতে কোন শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হলো রংধনু বা রামধনু। তড়িৎ বিশ্লেষণে কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? তড়িৎ বিশ্লেষণে ঋণাত্মক ইলেকট্রোডকে ক্যাথোড হিসাবে বলা হয়। সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড তে কী ধরনের বন্ধন বর্তমান? ক্যালসিয়াম অক্সাইডে আয়নিক বা আয়নীয় বন্ধন বর্তমান। সিইউ এর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহার করা হয়? সিইউ এর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ হিসাবে সিইউএসও ফোর অর্থাৎ কপার সালফেটের জলীয় দ্রবণ ব্যবহার করা হয়। কোন ধরনের লেন্স হ্রস্বদৃষ্টি প্রতিকারে ব্যবহার করা হয়? এখানে উত্তরটি হবে অবতল লেন্স। পরিবাহিতাঙ্কের এসআই একক কি? পরিবাহিতাঙ্কের এসআই একক হলো সিমেন্স প্রতি মিটার। এরপর আসছে একটি স্তম্ভ মেলানো। প্রথমে আছে একটি সন্ধিগত মৌল, এটি হবে নিকেল। গ্যালভানাইজড আয়রন হলো জিঙ্ক প্রক্ষিপ্ত আয়রন অর্থাৎ একেরটি। তিন নম্বর আছে আধুনিক পর্যায়সূত্রের ভিত্তি। আধুনিক পর্যায়সূত্রের ভিত্তি হলো পরমাণু ক্রমাঙ্ক, অপশন বি। আর একটি চ্যালকোজেন মৌল, একটি চ্যালকোজেন মৌল হলো সালফার। যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে লাইক করবে। তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।